GlobalPoint-এর সঙ্গে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করছি ভারতের উত্তর পূর্বাঞ্চল, যাকে সাধারণভাবে সেভেন সিস্টার নামে পরিচিত, সেই অঞ্চলকে ঘিরে সাম্প্রতিক একটি বিতর্কিত দাবির বাস্তবতা ও এর পেছনের প্রেক্ষাপট নিয়ে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো দীর্ঘদিন ধরে সামাজিক বৈচিত্র্য, উন্নয়ন চ্যালেঞ্জ এবং নিরাপত্তা সংক্রান্ত নানা জটিল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। এই বাস্তবতার মধ্যে সাম্প্রতিক সময়ে অনলাইনে ছড়িয়ে পড়ে একটি বিতর্কিত মানচিত্র, যা প্রকাশ করেছেন খলিস্তানি নেতা গুরপতবন্ত সিং পান্নুন। এই মানচিত্রে দাবি করা হয়েছে সেভেন সিস্টার্স অঞ্চল ভেঙে একটি নতুন রাষ্ট্র গঠনের ধারণা, যার নাম দেওয়া হয়েছে ট্রাম্পল্যান্ড। ওই মানচিত্রে আসাম, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড ও মেঘালয়কে আলাদা একটি রাষ্ট্র হিসেবে দেখানো হয়েছে। পাশাপাশি অরুণাচল প্রদেশকে চীনের অংশ হিসেবে চিহ্নিত করার মতো দাবিও সামনে এসেছে। এসব বিষয় ঘিরে ভারতীয় নীতি নির্ধারক মহলে উদ্বেগের কথা শোনা গেলেও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো স্পষ্টভাবে জানাচ্ছে, এই মানচিত্র বা দাবির কোনো সরকারি বা আন্তর্জাতিক স্বীকৃতি নেই। রয়টার্স, বিবিসি, এপি নিউজ এবং ভারতের শীর্ষ সংবাদপত্রগুলোর তথ্য অনুযায়ী ট্রাম্পল্যান্ড নামে ভারতের বা ভারতের কোনো অংশে নতুন রাষ্ট্র গঠনের বিষয়ে ভারত সরকার, যুক্তরাষ্ট্র সরকার কিংবা জাতিসংঘের কোনো নথিতে আলোচনা নেই। এটি কোনো স্বীকৃত রাজনৈতিক পরিকল্পনা নয়, বরং একটি ব্যক্তিগত বা গোষ্ঠীগত প্রচারণামূলক দাবি হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকদের মতে এ ধরনের মানচিত্র বা বক্তব্য বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, বরং এগুলোকে অনেক সময় অনলাইন বিভ্রান্তি হিসেবে চিহ্নিত করা হয়। ভারতের সংবিধান অনুযায়ী দেশটি একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। কোনো ধর্মভিত্তিক রাষ্ট্র গঠন কিংবা দেশের ভৌগোলিক সীমানা পরিবর্তনের জন্য কঠোর সাংবিধানিক প্রক্রিয়া ও সংসদীয় অনুমোদন প্রয়োজন। বর্তমান বাস্তবতার সেভেন সিস্টার অঞ্চলকে আলাদা করে নতুন রাষ্ট্র গঠনের বিষয়ে কোনো সাংবিধানিক উদ্যোগ বা রাজনৈতিক ঐক্যমতের অস্তিত্ব নেই। ডোনাল্ড ট্রাম্প বা যুক্তরাষ্ট্র সরকারের ভূমিকা নিয়েও নানা প্রশ্ন তোলা হচ্ছে। তবে যাচাইকৃত তথ্য অনুযায়ী ট্রাম্প কিংবা যুক্তরাষ্ট্রের কোনো সরকারি প্রতিনিধি কখনোই ভারতের ধর্মভিত্তিক বা আলাদা রাষ্ট্র গঠনের পক্ষে মন্তব্য দেয়নি। যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক মূলত বাণিজ্য, কূটনীতি এবং আঞ্চলিক সহযোগিতার মধ্যেই সীমাবদ্ধ। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে এ ধরনের দাবি বা মানচিত্র ছড়িয়ে পড়ার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য, পরিচিত তৈরি বা অনলাইন আলোচনার প্রভাব বিস্তারের চেষ্টা থাকতে পারে। তবে এগুলো বাস্তব রাজনৈতিক সিদ্ধান্ত বা আন্তর্জাতিক সমর্থকদের প্রতিফলন নয়। সেভেন সিস্টার অঞ্চলের নিরাপত্তা উন্নয়নের প্রশ্নে ভারত সরকার দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রশাসনিক ও অর্থনৈতিক পদক্ষেপ নিয়ে আসছে, যা আলাদা রাষ্ট্র গঠনের ধারণার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। সব মিলিয়ে বলা যায়, ভারতের ট্রাম্পল্যান্ড নামে কোনো খ্রিস্টান রাষ্ট্র গঠিত হচ্ছে কিংবা সেভেন সিস্টার্স ভেঙে নতুন দেশ তৈরি হবে, এ ধরনের দাবি যাচাইকৃত তথ্যের ভিত্তিতে সত্য নয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও সরকারি নথিতে এর কোনো প্রমাণ নেই। এটি মূলত একটি বিতর্কিত ও ভিত্তিহীন প্রচারণা, যা নিয়ে সতর্ক থাকা জরুরি।
এ ছিল আজকের বিশ্লেষণ। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমন আরো নিরপেক্ষ যাচাইকৃত আন্তর্জাতিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন।